প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেগুলো থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। দর্শক বন্ধু, আমি যারা আমার প্রতিনিয়ত দর্শক এবং যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার চ্যানেলটাকে, আমার চ্যানেল বললে ভুল হবে, আমরা একটা পরিবার, ইউটিউব পরিবার, যারা আমাকে ভালোবেসে ভিডিও দেখে, প্রয়োগ পদ্ধতি প্রয়োগ করে এবং উপকৃত হয়, তারা জানে যে প্রতিনিয়ত আমি চেষ্টা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে এই সমস্যাগুলো থেকে বের করে নিয়ে আসার। এবং যখন জানতে পারি, তারা মেসেজ করে জানায় যে সাফল্য পেয়েছে, অত্যন্ত আনন্দ লাগে। তো সুতরাং ভালো লাগার একটা বিষয়, সেইখান থেকেই এই ভিডিওগুলো করি। তেমনিভাবেই যাদের জীবনে ভিডিও শুরুতেই বলেছি যে ভালোবাসার সম্পর্ক ছিল, নষ্ট হয়ে গেছে, হাহুতাশ করে বেড়াচ্ছে, না কোথাও যাবার দরকার নেই, ঘরে বসে চুপচাপ এই ক্রিয়াটা যে কোনো দিন রাত্রিবেলা 1:30 থেকে রাত্রি 2টোর মধ্যে তোমাকে এই ক্রিয়াটা করতে হবে। আবারও বলছি, যে কোনো দিন রাত্রি 1:30 থেকে রাত্রি 2টোর মধ্যে এই ক্রিয়াটা করতে হবে। এবং দর্শক বন্ধু, আমরা যখন বশীকরণের কোনো ক্রিয়া করি, বশীকরণের যিনি দেবী তিনি হচ্ছেন রতি, অত্যন্ত শক্তিশালী। তার সাধনা, তার আরাধনা, তার উপাসনা আমাদের প্রতিনিয়ত করতে হয়। না তোমাদের করার দরকার নেই, কারণ ভিডিও দিচ্ছি এবং অনুমতি দিই আমরা যে ক্রিয়াটা করো এবং অবশ্যই সফলতা লাভ করো। তো মা রতিকে সবসময়ের জন্যই বলি যে প্রত্যেকের জীবনের ভালোবাসা, সুখ শান্তি বজায় রাখো, দাম্পত্য জীবনে সুখটা যেন থাকে। তো এর জন্য শুধুমাত্র দরকার একটা মধুর শিশি, 21টা গুনে গুনে গোলমরিচ এবং একটি ছবি, পাসপোর্ট সাইজ ছবি, আর স্কোয়ার টাইপের হাফাত আন্দাজ, ছোট বড় হতে পারে, অসুবিধে নেই, কালো কাপড়ের টুকরো। এইগুলো সব সংগ্রহ করে নিলে, সংগ্রহ করে নিয়ে তুমি কি করবে, রাত্রি 1:30 থেকে 2টোর মধ্যে যে কোনো জায়গায় এটা বসে করতে পারবে। বাট ওই যে বলেই যে মেঝেতে বসলে অবশ্যই আসন বিছিয়ে বসে করবে।
প্রথমে কি করবে, প্রথমে মধুর শিশিটা খুলে নেবে, নতুন মধুর শিশি কিনে আনবে। মধুর শিশিটা খুলে নিয়ে কি করবে, 21টা গোলমরিচকে মধুর শিশির মধ্যে দিয়ে দেবে, দিয়ে ভালো করে মধুর শিশির প্যাঁচটা এঁটে দেবে। এবং যে ছবিটা বলেছি, ছোট্ট ছবি, পাসপোর্ট সাইজ ছবি বা পাসপোর্টের থেকেও যে আরেকটা সাইজ ছোট ছবি হয়, সেই ছবি হলেও চলবে, কিন্তু হার্ড কপি হতে হবে, মোবাইলে নয়, একটু প্রিন্ট আউট করিয়ে দিতে হবে। প্রথমে কালো কাপড়ের টুকরোটাকে বিছালে, বিছিয়ে কি করবে, ওই যে মধুর শিশিটাকে রাখবে, যার মধ্যে 21টা গোলমরিচ রাখা আছে। তারপরে কি করবে, মধুর শিশিটাকে পুটলি করে মুড়ে দিচ্ছ কালো কাপড় দিয়ে। কালো কাপড় দিয়ে পুটলি করে বেঁধে নিয়ে তুমি যে কোনো একটা ম্যাগাজিন হোক, একটা বই হোক, একটা নিউজ পেপার হোক, বা যে কোনো একটা পাত্রও করতে পারো, সেটা স্টিলের প্লেট, কাঁচের প্লেট বা থালা, এরকম ধরনের একটা সংগ্রহ করলে তার উপরে তুমি ছবিটাকে রাখছো তোমার সামনে, এরমভাবে ছবিটাকে থালার উপর বা প্লেটের উপরে, ধরো এইটা ছবি, ছবিটাকে এরকম রাখলে, রেখে কি করবে, এইখান থেকে শুরু করবে, সামনের দিক থেকে ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটা যেরমভাবে ঘোরে ক্লকওয়াইজ 21 বার ওই ছবিটার চারিদিকে ওই মধুর শিশিটাকে কালো কাপড় বাঁধা অবস্থায় পুডলি করে যে বেঁধেছো বাঁধা অবস্থায় 21 বার ঘোরাবে। ঘোরাতে ঘোরাতে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে ওই 21 বার ঘোরাবে, 21 বার জপ করবে। যখন তুমি 21 বার ঘোরাচ্ছ, ঘোরাতে ঘোরাতে জপ করছো, তখন তুমি কি করবে, অবশ্যই তুমি তোমার যার ছবিটা নিয়েছো, কার ছবি নিয়েছো, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, বন্ধু, পাড়া প্রতিবেশী, ex boyfriend, ex girlfriend, lover, তার মুখটাকে ভালো করে স্মরণ করবে। এটাই স্মরণ করবে যে না, সে আমার কাছে এসে গেছে, আমি তাকে পেয়ে ভীষণ খুশি, এরকম পজিটিভ চিন্তা ভাবনা করবে। সে ফোনের ব্লক খুলে দিয়েছে, সে তার ভুলটা বুঝতে পেরেছে, সুতরাং সব কিছু পুরনোকে ভুলে গিয়ে নতুন করে আবার জীবন শুরু করবো, এরকম পজিটিভ চিন্তা ভাবনা করবে। তো স্ক্রিনে মন্ত্রটা দেখাবার আগে যা সিস্টেমটা বলে দিই, ধরো এই প্লেটের উপর বা কোনো ম্যাগাজিন বইয়ের উপর ছবিটা আছে, মধুর শিশিটা কালো কাপড়ে ঘোরানো, সামনের দিক থেকে শুরু করছো, এইরকমভাবে যখন বলছো মন্ত্রটা বলতে বলতে এই একবার, আবারও মন্ত্র বলছো, বলতে বলতে এরম করে দুবার, আবারও এরম করে মন্ত্রটা বলতে বলতে ঘোরাচ্ছ তিনবার, ছবিটা কিন্তু এখানেই আছে, ছবির চারপাশে ঘোরাচ্ছ, এরম করে মন্ত্রটা 21 বার বলবে, 21 বার ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে আমি দেখিয়েও দিচ্ছি সেইভাবে ঘোরাবে। ঘোরানো হয়ে যাওয়ার পর তারপর তুমি কি করবে, ওই মধুর পুটলিটাকে খুলে নেবে। মধুর পুটলিটাকে খুলে নিয়ে মধুর শিশির প্যাঁচটাকে খুলবে, খুলে কি করবে, ছবিটাকে মুড়বে, ভাঁজ করবে, ভাঁজ করে মধুর শিশির মধ্যে ঢুকিয়ে দেবে, দিয়ে আবার মধুর শিশির প্যাঁচটাকে আটকে দেবে। মধুর শিশির প্যাঁচটাকে আটকে দিয়ে তাহলে ভেতরে মধু থাকলো, গোলমরিচ থাকলো এবং ছবিটা থাকলো। আবার কালো কাপড়ের টুকরোটাকে পুটলি করে সুন্দর করে বেঁধে নিচ্ছ। পুটলি করে বেঁধে ওটাকে কি করবে না, তোমার যে রুমের মধ্যে শুচ্ছ সেই রুমের মধ্যে যে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দেবে, কেউ যেন দেখতেও না পায় আর ছুতেও না পারে। অবশ্য অত রাত্রেবেলা কেই বা দেখতে পাবে। পরের দিনকে সকাল সকাল তুমি কি করবে, বাড়ির কাছাকাছি হোক বা বাড়ি থেকে দূরেও গিয়ে করতে পারো, কোনো একটা ফাঁকা জায়গায় একটু মাটি খুঁড়বে, দরকার হয় ছুরি বা কিছু একটা নিয়ে যাবে, একটুখানি মাটি খুঁড়ে ওই কালো কাপড়ের পুটলিটাকে, ভেতরে মধুর শিশিটা কিন্তু থাকবে, ওই অবস্থায় কালো কাপড়ের পুটলিটাকে মাটিটা খুঁড়ে পুঁতে মাটি চাপা দিয়ে তুমি বাড়ি চলে আসবে বা কাজেও চলে যেতে পারো। তার সাথে সাথে বলবো যে একদিনই ক্রিয়াটা করতে হবে। যারা প্রথম চ্যানেল দেখছো, নতুন চ্যানেল দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে তোমরা ভিডিও দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে। মনের জোরটাকে কোনো সময় কিন্তু হারাবে না, মনের শক্তিটাকে একদম প্রবলভাবে ধরে রাখবে যে না, আমাকে পেতে হবে, আমি সাকসেস হবই হব, কেন হব না, ক্রিয়া পদ্ধতি প্রয়োগ করব, জীবনে সাকসেসফুল হব, জয়ী হবই হব, কেউ আমাকে আটকাতে পারবে না। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে নম সোমায় অমুক যোনি বশ্যং ভবতু, নম সোমায় অমুক যোনি বশ্যং ভবতু। ওই যে অমুক যেখানে লেখা আছে, অমুকের জায়গায় বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, স্বামী, স্ত্রী, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবী, ex boyfriend, ex girlfriend, lover, তার পদবী সমেত পুরো নামটা ওই জায়গাটায় পড়বে। দেখবে জীবনে তুমি জয়ী হবেই হবে, তোমার মুখে হাসি ফুটবেই ফুটবে।